আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এখন বাইতুল মোকাররম আসছি পল্টনের অতি নিকটে। এদের মতামতগুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমি কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
পারমিশন দিলে কথা বলবো আর কি।
হ্যাঁ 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 বলেন।
আমার মনে হয় ডিস্টার্ব করতেছি নাকি?
না না, ডিস্টার্ব না, আমরা ডিস্টার্ব এরিয়া তো আর আসি নাই। আসছি আমরা মহাসমাবেশে, সমাবেশে আট দলীয় সমাবেশ আমাদের আজকে হলো এই আমাদের গণভোটের দাবিতে, গণভোটের দাবিতে আমরা এই যে যা দেখতেছেন, কেউ কেউ কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, সবাই তাদের নিজের ইচ্ছা মতো তাদের নিজের ইচ্ছায় আসছে, নিজের টাকা দিয়ে খাইলো, খাওয়া দাওয়া।
গণভোটের দাবি। মানে এরকম কি কখনো করা হয়েছে যে প্রত্যেকে 500 টাকা বা 1000 টাকা দিয়ে তারপর ভাড়া করে আনা হয়েছে?
না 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 না, নিজের টাকা খরচ করে খাইলো। এই যে একটু আগে এরা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পরে কি করলো, দেখা গেছে যে এই ভাড়া দিয়ে আসছে, আবার নিজের ভাড়া দিয়ে যাবে। শুধু ইসলামের টানে, ইসলামকে ভালোবাসে বিধায় আজকে এই মহাসমাবেশে সবাই যুক্ত হয়েছে,
আচ্ছা, তা নিজের টাকাটা আসলে কোন কারণে ব্যয় করে? সাধারণত আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে নিজের খায়া বনের মোষ চড়ায়। আসলে এই কথাটা অনেকে বলে যে জামাত ইসলামের মানুষরা নিজের খায়া বনের মোষ চড়ায়, এই কথাটা তাদের রূপক অর্থে ব্যবহার করে, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। তো আসলে কেন নিজের টাকা খরচ করে আপনারা সংগঠন করেন?
শুধু খালি আল্লাহকে রাজি খুশির জন্য, আল্লাহকে রাজি খুশির জন্য, দিন প্রতিষ্ঠার জন্য,
মানে আপনাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্ট এবং এই দিন প্রতিষ্ঠা।
দিন প্রতিষ্ঠা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমাদের দেশে আল্লাহ পাক কোরআনকে নাজিল করছে সবার জন্য, হিন্দু মুসলিম খ্রিস্টান সবার জন্য, সবার উপকার হবে কোরআনে, কিন্তু আমরা ওটা বুঝি না।
আমি এখানে একটু কথা যোগ করতে চাই। এখন সাধারণ মানুষের, যেহেতু আমি এই সাংবাদিকতার সাথে জড়িত, সাধারণ মানুষ বলছে এবার গণজোয়ার জামাত ইসলামের, তো তারা যদি ক্ষমতায় আসে আপনি কি এতটুকু বলতে পারেন যে টেন্ডারবাজি, চান্দাবাজি আবার পুনরায় যে স্বৈরশাসকগুলো করেছে ওইভাবে আপনাদের লোকজন কর্মীরা করবে?
আমাদের লোকেরা কখনোই করবে না। এবং আমরা যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, একদিনের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো কোথাও চাঁদাবাজি থাকবে না, একদিনের মধ্যে থাকবে না পুরো বাংলাদেশে কোথাও।
আপনারা কি নিশ্চিত যে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই পারবো। জনগণকে নিয়ে চাঁদাবাজি এমন ভাবে বন্ধ করবো, 5 বছরের মধ্যে কেউ চাঁদাবাজি নাম নিতে পারবে না।
মানে এতটুকু বলতে পারেন যে চাঁদাবাজি অন্তত বন্ধ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাঁদাবাজি বুঝলাম, কিন্তু শুধু তো চাঁদাবাজির মধ্যে সীমাবদ্ধ না, আরো আছে যে ভূমি দখল।
সব আপনার অবৈধ যত কাজ আছে, এই 15 মাস গেল, এই 15 মাসের মধ্যে জামাতের কোন লোক শুনছেন যে এরা চাঁদাবাজি করছে, এরা ভূমি দখল করছে, এরা এই নৈরাজ্য করছে, শুনছেন?
না, এমনও তো হতে পারে যে আপনারা এখানে দেখাইছেন আমরা ভালো ক্ষমতা আসার পর আপনারা করবেন।
প্রশ্নই আসে না। যেহেতু আমরা কি করি, আল্লাহকে রাজি খুশির জন্য সবকিছু করতেছি,
আমাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আমাদের মধ্যে আল্লাহর ভয় আছে।
আমাদের মধ্যে আল্লাহর ভয় আছে।
আমরা এই জমিনের মধ্যে ভূমি দখল রাখবো না।
এই কথাটা বিশ্বাস হয়, কারণ বিগত 50 থেকে 55 বছরের এই স্বাধীনতার পরে এরকম কোনো ঘটনা পাওয়া যায়নি। এটা কি আপনাদের প্রুফ হিসাবে এটাই প্রমাণ করতে চাচ্ছেন?
কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন সুন্নাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের ভিতর কোনো বৈষম্য থাকবো না, সমন্বয়ের ভিত্তিতে আমাদের দেশ পরিচালনা হইতে থাকবো। আমাদের কোনো ভাইকে কষ্ট দিব এই উদ্দেশ্যে আমরা আজকে এই সমাবেশ হাজির নেই। আমরা হচ্ছে আমাদের যে ভাইরা সুখে দুঃখে আছে তাদের পাশে দাঁড়িয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক ওই ভাইদের পাশে আমরা দাঁড়াইয়া তাদের উপকারার্থে যদি কাজ করতে পারি করবো, তাদের কোনোদিন তাদের ক্ষতি করবো এই কল্পনা আমাদের ভিতরে এখনো নাই, অতীতও ছিল না, ভবিষ্যতেও থাকবো না।
এখানে আরেকটু যোগ করতে চাচ্ছি, আপনাদের যে এমপি সাহেব, নাম কি তার?
আনোয়ার হোসেন মোল্লা।
তিনি সত্য কথা বলবেন, আপনারা ওয়াদা দিয়ে যে আসলে সে কয়শো কোটি টাকা দিয়ে তার নমিনেশনটা পাইছে, ওয়াদা করে বলবেন,
উনি প্রথম জানেই না যে উনি মনোনয়ন পাবে, রোকনদের ভোটে উনি নির্বাচিত হয়েছে।
এটা কি সম্ভব? আপনার মতে কি যে টাকা ছাড়াই কি নমিনেশন পাওয়া যায় জামাত ইসলামে?
হ্যাঁ, জামাত ইসলামে তাই পাওয়া যায়, আর কোন দলে পাওয়া
এটা কি বুকে হাত দিয়ে বলতে পারেন আপনারা, টাকা ছাড়াই নমিনেশন পাওয়া যায়? তাহলে কোন স্বার্থে আপনারা তাকে দিবেন যে টাকা ছাড়া?
টাকা ছাড়া দিছে এই জন্যই সে টাকা ছাড়া নির্বাচন করবে, সে জনগণের খেদমত করবে। যদি সে টাকা দিয়ে নির্বাচন করে তাহলে সে চিন্তা করবে যে আমি 50 কোটি টাকা খরচ করছি, এই 50 কোটি টাকা আমার আগে তুলতে হবে, তারপরে এই 50 কোটি টাকার একটা বেনিফিট আছে, লাভ আছে, লাভ তুলতে হবে, তারপরে জনগণের চিন্তা করবে। এখন ওই লোক এই চিন্তাই করতে পারবে না যে আমি এইখান থেকে আমি লাভ করব, এই চিন্তা করবে না।
তাহলে যে সে যে এই যে টাকাগুলো খরচ করতেছে, এটা তো তার ব্যক্তিগত পকেট থেকে খরচ।
না, তার পকেট থেকে কোনো টাকা খরচ হচ্ছে না, সংগঠনে আমাদের পকেটের টাকা,
আপনার মতামতটা কি, ব্যক্তিগত টাকা নয়?
ব্যক্তিগত টাকা নয়, বাংলাদেশ জামাত ইসলামের যে সংগঠন আছে সংগঠন থেকে প্রার্থী খরচ করবে।
ও আচ্ছা, সংগঠন থেকে টাকা খরচা করে, তাই না? আপনি বলেন কি সংগঠন থেকে সম্ভব?
জি জি, সংগঠন সম্ভব।
ও আচ্ছা, তাহলে এই সংগঠনের টাকাটা পায় কোথায়? চাঁদাও করেন না, আপনার টাকাটা তাহলে পায় কোথায়?
আমাদের পকেট থেকে। আমরা আল্লাহকে ভালোবেসে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আন আকিমুদ্দিন, আল্লাহ পাক বলছে, যেরকম ভাবে বলছে নামাজ প্রতিষ্ঠা করার জন্য, ওই রকম ভাবে বলছে দিন প্রতিষ্ঠা করার জন্য।
আল্লাহর জমিন আল্লাহর কায়েম হবে।
তো দিন প্রতিষ্ঠা কিভাবে করব? টাকা ছাড়া দিন প্রতিষ্ঠা সম্ভব না, সম্ভব না।
না, তা তো সম্ভব নয়।
এই জন্য আমাদের নিজেদের পকেট থেকে আমরা টাকা দিয়ে এদের আমরা এয়ানত বলা হয়, এই এয়ানত দেই, এই এয়ানতটা জমে, ওইটা দিয়ে পুরো বাংলাদেশে যত নির্বাচন আছে সব সমস্ত নির্বাচন করবে। আমাদের
কমিশনার যে নির্বাচনগুলো, এখানে কি আপনারা টাকা দিয়ে নমিনেশন নেন?
না না, কোন আমাদের যেই নির্বাচন পদ্ধতি আছে কোনো জায়গাতেই টাকার কোনো ইয়া নাই।
এটা কি সম্ভব? এই বিশ্ব জগতে এটা কি কখনো সম্ভব যে টাকা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা জামাত ইসলামের এইটা সম্ভব।
আপনাদের এটা রুলস এবং আপনাদের এই প্রক্রিয়াটা কি আপনাদের মধ্যে আছে?
এই প্রক্রিয়াটার কারণে আমরা আমাদের যে প্রার্থী উনি নিজে জানে না যে উনি যে প্রার্থী হইব। এটা ওনার আনোয়ার হোসেন মোল্লা ভাই কাঞ্চনের, আমাদের রূপগঞ্জ ১, নারায়ণগঞ্জ ১ আসনের আনোয়ার হোসেন মোল্লা ভাই।
আপনাদের প্রার্থী কি?
জি।
ও আচ্ছা, আধুরিয়া বাড়ি তার।
জি, কাঞ্চন আদুরিয়া।
তাহলে এটা আপনাদের যারা দায়িত্বশীল আছে তারাই নির্ধারণ করেন কোন ব্যক্তিকে দেওয়া যায়, এমন কোন?
না, রোকনদের ভোটে এবং রোকনদের ভোটে নির্বাচিত হয় কে প্রার্থী হবে।
ও আচ্ছা, রোকনদের ভোটে।
শুধু খালি যে আপনার এমপি তা না, একটা কাউন্সিলর যে নির্বাচন করবে তাও আমাদের ওই রোকনদের ভোটে একটা কাউন্সিলর নির্বাচিত হয়।
কি বলেন, এইভাবে
আমাদের ওই ইউনিটের একটা সভাপতি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়। কাউকে আমরা সরাসরি কোনো
আপনাদের মধ্যে কি কোনো ভাইয়ের রাজনীতি নাই যে আমি এই ভাই আছি, আমি এই ভাই আছি?
এই যে 54 বছরের ইতিহাসে দেখেন যে আমাদের কোন আমিরের ছেলে বা ইয়া আমিরত্ব পাইছে কিনা,
এখানে একটা প্রশ্ন, আপনারা কেন তাদেরকে দেন না?
তাদের মধ্যে ওই যোগ্যতা হয়তো বা নাই। তাদের মধ্যে যোগ্যতা যদি থাকতো তাহলে রোকনরা ভোট দিত। 1 লক্ষ 1.25 লক্ষ প্লাস আমাদের রোকন আছে। এই যে এই কিছুদিন আগে আমাদের নির্বাচন হয়ে গেল, ওই আমিরাতে আমার নির্বাচন হয়েছে, ওই নির্বাচন তো এই যে এই লোকগুলি সবাই ভোট দিছে, সবাই ভোট দিছে। ওই ভোটে আমি আবার পুনরায় শফিকুল ইসলাম নির্বাচিত হয়েছে, শফিকুর রহমান নির্বাচিত হয়েছে।
ও আচ্ছা, আপনাদের যে প্রধানমন্ত্রী যারা দাঁড়ায়, আমি সাধারণ ভাষায় বলছি জনগণের বোঝার জন্য, যারা প্রধানমন্ত্রী লেভেলে নির্বাচন করবে তাদেরকেও আপনারা রোকনের মাধ্যমে তাদেরকে সিলেক্ট করেন আজীবনের জন্য নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না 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 না, নির্দিষ্ট আমাদের হলো 3 বছর।
না, নিজস্ব একটা সময় 5 বছরের ম্যান্ডেট।
এমনি সাধারণ যে
আর বাংলাদেশ সরকারের সংবিধানে 5
কেন্দ্রীয় নির্বাচন 3 বছর।
ও আচ্ছা, 3 বছর পর পর এটা চেঞ্জ করেন।
হ্যাঁ, 3 বছর পর আবার নির্বাচন হবে, নির্বাচন আবার যে আসবে।
ও আচ্ছা, নির্বাচিত হওয়ার পরে যদি সম্ভব হয় থাকবে, নইলে তাকে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি না হয় ছেড়ে দিতে হবে।
বাংলাদেশে একটা দল আছে, বাংলাদেশে একটা দল আছে যে দলের মধ্যে 100% গণতন্ত্র, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এখানে আমি একটু বলতে চাই যে আপনারা এই 17 বছর যে রাজনীতি করছেন, 17 বছরের রাজনীতিতে তো আপনারা তো মাটির সাথে পানির সাথে মিশে যাওয়ার কথা, আপনারা এই প্ল্যাটফর্মটা কিভাবে ধরে রাখলেন আকর্ষণীয় ভাবে?
যেহেতু আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আমরা রাজনীতি দুনিয়ার কারো খুশির জন্য করি না, আমরা রাজনীতি করি একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য। যেহেতু আল্লাহকে রাজি খুশির জন্য করি, আল্লাহকে আমরা ভয় করি, দুনিয়ার মানুষকে আমরা ভয় করি না। এই জন্য
আগামীতে যদি আল্লাহ না করুক, যদি আবার কোনো সময় স্বৈর শাসন আসে, তা আমাদেরকে ধরে ধরে ফাঁসি দেবে।
ফাঁসির কাছে আমরা প্রস্তুত। এখন আরো সহজ হয়েছে। আগে
আমাদের নেতৃবৃন্দরা ফাঁসির মঞ্চে আসছিল, গেছে, হাসতে হাসতে মৃত্যুবরণ করছে, দেশ ছেড়ে পলায় নেয়, ভারতে জানায়, দিল্লিও জানায়, লন্ডনে যায় না।
তা পাসপোর্ট তৈরি করে রাখা ভালো না? যদি বলার লাগে
না, আমাদের জন্মভূমিতে জন্ম একবার, মৃত্যু একবার। আমাদের পলানের কোনো ইতিহাস নাই, আমাদের পলানের ইতিহাস নাই।
পলানের অভ্যাস নাই।
বরং আমাদের ভাইয়েরা বাইরে থেকে নিজে স্বইচ্ছায় আসছে, আইসা আইসা ফাঁসি ফাঁসি ঝুলছে।
যদি দর্শক আপনারা তো বুঝতে পারলেন, এমন একটা সংগঠন, আসলে এই সংগঠন সম্বন্ধে তার প্রশংসা না করলেই নয়, যে সংগঠনে নমিনেশন পেতে কোনো টাকা লাগে না। আসলে তো যুক্তি আছে, নমিনেশন পেতে যদি টাকা না লাগে তাহলে তো সেই সংগঠনে যে এমপি বা পার্লামেন্টে যে সদস্য যাবে, মন্ত্রী, সে তো টাকা নেওয়ার কোনো দরকারই হয় না। যদি আবার 100 কোটি টাকা বা 10 কোটি টাকা দিয়ে ইনভেস্ট করে নমিনেশন নিত, তাহলে তো অবশ্যই তাকে এই টাকাটা উসুল করতে হইতো। কারণ একজন পার্লামেন্ট মেম্বারের, একটা এমপির বেতন কত? Not so many. That's why must be listen this rules and regulation. After anybody if you will be choice must be you can attend this organization. Thank you, thank you so much.